কই দেখি টুকি, কি করছো তুমি এটা? হ্যাঁ, এরকম করে ছুটো না, পড়ে যাবে। গেছে তো, গেলে তো পড়ে। ওঠো ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো ওঠো। রে বাবারে, লাগেনি তো? লাগেনি তো? লেগেছে? কোথায়? ওইখানে। আর ছুটবে না, হ্যাঁ আর ছুটবে না, ঠিক আছে, আমি ওষুধ দিয়ে দেবো। হ্যাঁ, আস্তে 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 আস্তে, ওটাকে ওটা ওটাকে ধরে নামাও, বিছানার চাদরটাকে তোলো, দেখি তো কেমন পারো, তুলতে পারো? ও বাবা, কত কাজ করে মাম্মাম। হুম হুম, ওরে বাবারে ওরে বাবারে। ঠিক আছে, থাক থাক, আর করতে হবে না, না আর করতে হবে না, আমি তুলছি। এদিকে এসো, এদিকে এসো, খেলা করো। ওরে বাবারে, থাক থাক থাক।